আমডাঙায় শুট আউট, গুলিবিদ্ধ এক তারাবেড়িয়া পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধানের ছেলে আরিফুল মণ্ডলের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ। গুলিবিদ্ধ যুবক মাসিয়ার মণ্ডল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মশিয়ারের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক ছিল উপপ্রধানের ছেলে আরিফুল মণ্ডলের সঙ্গে। সেই নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ ছিল। আজ হঠাৎই আমডাঙ্গার তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের রাউতারা এলাকা দিয়ে যখন মশিয়ার মণ্ডল যাচ্ছিলেন, ঠিক সেই সময় উপপ্রধানের ছেলে আরিফুল মণ্ডল তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি স্থানীয় লোকজন উদ্ধার করে প্রথমে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থা অবনতি হওয়ায় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই তার এই মুহূর্তে চিকিৎসা চলছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে আমডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্ত আরিফুল মণ্ডলকে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন আমডাঙ্গা থানার police. Bureau report, NB Bangla media.
আজকের কি হয়েছে, আমার ছেলে বাড়ি ছিল, বৌমা ডেকেছে ওরে, বৌমা ডেকেছে, আমার নাতির জন্য খাবার কিনে যাচ্ছিল, ডেকেছে বলে ও গেছে, দুজনে যুক্তি করে আমার ছেলের গুলি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, কে গুলি মেরেছে?
ওই আরিফুল, ওমর আলীর ছেলে।
কেন?
কেন আমি কি করে বলবো, ওই ঘটনা রয়েছে। দুবার হলে চলে গেছে আমার বৌমার,
আচ্ছা,
আর একবার 14-15 দিন থেকে আবার বাড়ি এসে, আবার ফের কদিন পরে আবার ফের চলে গেছে, ফের 10-15 দিন পরে ফের বাড়ি এসে। আজকের মারার উপযুক্ত মানে ওরা দুজনা ডেকেছে, ডেকে এরও ডেকেছে আমার ছেলেরে বউ, আর ও ওরে ডেকেছে, ডেকে আজকে গুলি মেরেছে একটা।
কটা গুলি মেরেছে আপনার ছেলেকে?
হ্যাঁ, মশিয়ার রহমান।
কি নাম আপনার ছেলে?
মশিয়ার
কি মনে হয় এরকম ঘটনা এর আগেও ঘটেছে?
ওই ঘটেছে বলতে ওই লে চলে গেছে দুবার।
এই গুলি চালার মতো ঘটনায় এলাকায় কি আতঙ্ক মনে হচ্ছে আপনাদের?
ওই ব্যাপারেই রাগ আছে।
ছেলের কি অবস্থা এখন?
এখন আমি তো চোখে দেখিনি তো, সব তো ওখানে মেরেছে, ও তো শুয়ে পড়ে ঘটাচ্ছে, কারা কোনো সব ডাক্তারখানায় নিয়ে চলে গেছে।
কি চাইছেন আপনারা?
আমি শাস্তি চাই, মেয়েরও শাস্তি চাই, যে মেরেছে তারও শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম রৌপান বিবি।
আপনার ছেলের নাম মতিয়ার।
হ্যাঁ।
বাপের বাড়ি থাকে, মেয়ে ফোন করেছে, খাবার নিয়ে যাচ্ছিলো, ওই সামনে হয়েছে, আমার মা ওই দোকানে এসেছিলো, আর তাড়াতাড়ি গুলি করে দিয়ে চলে গিয়েছে।
কে কটা গুলি করেছে?
আমার মা দেখতে পেয়েছে, একটা গুলি করেছে, ওই ছেলেটা করেছে, আরিফুল, ওই প্রণামপুরি, বাপের নাম ওমর আলী।
কে করেছে? কে সে? হ্যাঁ
হ্যাঁ, প্রধানের ছেলে প্রণামপুরি, প্রধানের ছেলে, বাপের নাম ওমর আলী, ছেলের নাম, হ্যাঁ, ছেলের নাম আরিফুল।
হ্যাঁ, তৃণমূলের উপপ্রধানের ছেলে। হ্যাঁ, ও কাকে গুলি করেছে?
ও আমার ভাইকে করেছে।
ও কোনো দল করে আপনার ভাই?
না, আমার ভাই কোনো দল টল করে না গো, আমার ভাই দোকানে ছিল, আর অল্প বয়সের ছেলে, আর ওই ফোন করে ডেকেছে, আর খাবার নিয়ে যাচ্ছিলো, আর ও আসছিল, আস্তে আস্তে এসে ওই গুলি করে দিয়ে চলে গেছিলো। আর তাড়াতাড়ি আমার মা এই দোকানে এসেছিলো, আস্তে আস্তেই চলে গিয়েছে আমার মা আবার দৌড়, আর গুলি করে দিয়েই চলে গেছে।
কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছে এই গাল দিয়ে, এইখান দিয়ে একদম পুরো বার হয়ে চলে গিয়েছে।
কি অবস্থা ভাইয়ের এখন?
ভাইয়ের এখন এখান থেকে নাক দিয়ে একদম টেপ মারা আছে।
কি অবস্থা হসপিটালে? কি বলছে?
সে আমরা এখনো খবর পাইনি কো।
কি চাইছেন আপনারা?
আপনারা কি চাইছে? পুলিশ এসেছিল, সব লিখে নিয়ে গেছে, কেস আছে, এইসব করে গিয়েছে, কে করে গিয়েছে, এইসব কথাবার্তা হয়েছে।
দিদি, কি নাম আপনার?
আমার নাম মনিয়ারা বিবি, নাম মশার মণ্ডল।
আপনার ওর গুলি লেগেছে?
হ্যাঁ।
আপনি ওর বোন?
হ্যাঁ, আমি ওর বড় বোন।
খাচ্ছে, ফোন করেছে, মানে আমার যা ফোন করেছে।
কাকে?
মানে আমার ভাসুরকে। করে ওর মেয়েকে ধরিয়ে দিয়েছে, বলছে খাবার নিয়ে আসো। তো আমার বললো যে আমি মনের মাথায় যাচ্ছি বলে মনের মাথায় গেলো, উনি খাবার নিয়ে যাচ্ছে, মানে 5 মিনিট হয়নি, তারপর শুনছি না গুলি মেরেছে।
কে মেরেছে?
ওটা তো আমি জানি না, দেখছি না।
কটা গুলি মেরেছে?
একটা।
কাকে মেরেছে?
আমার ভাসুরকে।
কি অবস্থা তার এখন?
অবস্থা খারাপ। হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
শাস্তি।
কি নাম আপনার?
আইসে বিবি।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.